নমস্কার বন্ধুরা, papiya raj cooking art আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন recipe শুরু করছি। আজকে আমি বানাবো মটরশুঁটির কচুরি, আর সেটা কিভাবে বানাবো আপনাদের দেখাবো। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আপনাদের এই ভিডিওটা খুবই ভালো লাগবে।
মটরশুঁটিগুলো ছাড়িয়ে ফেলছি। সব মটরশুঁটি আমি এখানে ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি মিক্সারের জার নিয়ে নিয়েছি। মিক্সারের জারে মটরশুঁটিগুলো পেস্ট করে নেবো। চাইলে আপনারা শিলেতেও একটু বেটে নিতে পারেন। এখানে নিয়েছি একটু হিঙের টুকরো, দিয়ে দেবো আদা, ধনে পাতা, কাঁচা লঙ্কা, চিনি, দিয়ে দেবো সামান্য একটু জল। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এখন এটা পেস্ট করে নেব। দেখুন কত সুন্দর পেস্টটা হয়ে গেছে। মিক্সারে করলে খুব সুন্দরভাবে হয়, শিলেতে একটু অসুবিধা হয়, এতটা সুন্দর হয় না। ময়দাটা এখন মেখে নেব। থালার মধ্যে ময়দা ঢেলে নিলাম। দিয়ে দেবো সামান্য লবণ। লবণটা প্রথমে ভালোভাবে মিশিয়ে নেব। লবণটা খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এখন ময়ানের জন্য সাদা তেল দিয়ে দেবো। একটু বেশি করে ময়ামটা দিতে হবে। ময়ামটা বেশি দিলে কচুরিগুলো খেতে খুব ভালো লাগবে, মুচমুচে হবে। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু মাখা হয়ে গেছে। যেভাবেই মুঠো করি দেখুন খুব সুন্দরভাবে কিন্তু চাপ দিলেই মুঠো হয়ে যাচ্ছে। অল্প অল্প জল দিচ্ছি, দিয়ে মেখে নেবো। খুব নরম ডো করলে হবে না। ময়দাটা খুব সুন্দর করে দেখুন মেখে নিয়েছি। এ দেখুন এই ধরনের হবে, খুব বেশি নরম করলেও হবে না আর খুব শক্ত করলেও হবে না। এখন ময়দাটা ঢেকে রাখবো। গ্যাসটা জেলে নিলাম। কড়াতে দিয়ে দেবো সাদা তেল, একদম সামান্য দিয়েছি। তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো সাদা জিরে। জিরেটা ভাজা হয়ে গেছে। এখন পেস্ট করে রাখা মটরশুঁটিটা দিয়ে দেবো তেলের মধ্যে।
এইভাবে একটু প্রথমে নাড়াচাড়া করে নিতে হবে, মটরশুঁটির কাঁচা গন্ধটা তাহলে চলে যাবে। এখন দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, সামান্য একটু হলুদের গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি চাট মশলার গুঁড়ো। চাট মশলাটা দিলে মটরশুঁটির স্বাদটা আরও সুন্দর হয়ে যাবে। দিয়ে দেবো স্বাদ মতন লবণ। সমস্ত কিছু দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। জালটা একদম কমিয়ে দিতে হবে, বেশি জাল দিলেই পুড়ে যাবে, তাই খুব বেশি জাল দিলে হবে না। এইভাবে নাড়তে নাড়তে যখন একটু ঘন হয়ে যাবে তখন এটা নামিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, নাড়তে নাড়তে কিন্তু অনেকটা শক্ত হয়ে গেছে। এখন এটা নামিয়ে নেব। মটরশুঁটির পুরটা একটা ছোট্ট প্লেটের মধ্যে নিয়ে নিলাম। মটরশুঁটির পুরটা একটু সরিয়ে রাখলাম। ময়দা থেকে থালাটা সরিয়ে দিলাম। ময়দাটা খুব সুন্দরভাবে দেখুন সেট হয়ে গেছে। আরও একবার ভালো করে হাত দিয়ে মেখে নেব। এখন এখান থেকে লেচি কেটে নেব। লেচিগুলো একটু বড় সাইজের করব, লুচির থেকে একটু বড় করতে হবে। সব লেচি কাটা হয়ে গেছে। এখানে পুরটাও দেখুন ঠান্ডা হয়ে যেতে অনেকটা শক্ত হয়ে গেছে। পুরটাকে আমি একটু ছোট ছোট করে বলের মতন করে নেব। এইভাবে বলের মতন করে নেবেন। সব বলগুলো তৈরি করা হয়ে গেছে। এখন একটা করে ময়দা লেচি নেব আর এইভাবে একটু বাটির মতন করে নেব। খুবই সহজ। আর দেখুন এই বলগুলো দিয়ে দেবো, আর হাতেও লাগবে না, সহজেই হয়ে যাবে কচুরি বানানো। দেখুন এইভাবে আস্তে আস্তে সুন্দর করে মুখটা কিন্তু বন্ধ করে দিতে হবে। দিয়ে এইটাকে এইভাবে একটু আস্তে আস্তে সুন্দর করে চেপে দেবো। দিয়ে যে দিকটায় বন্ধ করেছি সেই দিকটা হাতের নিচের দিকে রেখে এইভাবে একটু গোল করে নেব। দেখুন এইভাবে সবগুলো আমি করে নেব।
সব কচুরিগুলোর মধ্যে পুর দেওয়া হয়ে গেছে। এখন এগুলোর মধ্যে সাদা তেল মাখিয়ে দেবো। মাখিয়ে দিলে আর একটার সঙ্গে একটা লেগে যাবে না। সবগুলোতেই খুব সুন্দর করে তেল মাখিয়ে নিয়েছি।
কড়া গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দেবো। কচুরিগুলো আমি সাদা তেলে ভেজে নেব। তেলটা গরম হোক, গরম হতে হতে কচুরিগুলো আমি বেলে নেব।
খুব বেশি পাতলা করার দরকার নেই, একটু মোটা মোটা সাইজের করে নিতে হবে। দেখুন মশলাগুলো কি সুন্দর দেখা যাচ্ছে ওপর থেকে। একটা কচুরি আমার বেলা হয়ে গেছে, বাকিগুলোও বেলে নেবো একইভাবে। এখন এই কচুরিটা আমি কুলোর মধ্যে রেখে দেবো। এইভাবে বেলে নিলে দেখুন কত সুন্দরভাবে মশলাটা চারিয়ে যাচ্ছে, একধারে মশলা নেই, কচুরির চারিধারেই মশলাটা কি সুন্দরভাবে দেখুন চারিয়ে গেছে। এইগুলো বেলে নিয়েছি, আর বেলবো না, বাকিগুলো পরে করে নেবো। এখন এগুলো ভেজে নেবো। তেল গরম হয়ে গেছে,
তেলের মধ্যে দিয়ে দিলাম। খুব বেশি গরম করলে হবে না, মিডিয়াম গরম করতে হবে, খুব কমও নয় খুব বেশিও নয়। বেশি করলে কচুরিটা পুড়ে যাবে, ভেতরটা ভালোভাবে ভাজা হবে না। এইভাবে একটু অল্প আস্তে আস্তে চাপ দিয়ে দেবো, দিলে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু কচুরিটা ফুলে যাবে। দেখুন কত সুন্দর ফুলে গেছে। এখন উল্টে দেবো। দেখুন এক ধারটা কত সুন্দর লাল লাল হয়ে গেছে। দেখুন একটুও কিন্তু ফেটে যায়নি আর মশলাও বেরিয়ে যাচ্ছে না, কত সুন্দর হয়েছে দেখুন। এখন তুলে নেবো এটা। একটা তো ভাজা হয়ে গেল, বাকিগুলো সব ভেজে নেবো এক এক করে। দেখুন প্রতিটা কচুরি কত সুন্দরভাবে ফুলছে। আর দেখুন কচুরির ভেতরে মশলাটা দেখা যাচ্ছে বাইরে দিয়ে। দেখুন কত সুন্দরভাবে ফুলেছে, দেখেছেন? প্রতিটা কচুরি খুব সুন্দরভাবে ফুলবে যদি এইভাবে আমি যেভাবে করেছি এইভাবে আপনারা করবেন, দেখবেন প্রতিটা কচুরি সুন্দরভাবে ফুলবে আর প্রতিটা কচুরির ভেতরে মশলা থাকবে, কোনো এক সাইড মশলা হবে না। আপনাদের আমি পরে কচুরিগুলো খুলে দেখাবো ভেতরে কত সুন্দরভাবে মশলাগুলো আছে।
কত সুন্দর ফুলেছে, সবগুলোই ফুলেছে। এইভাবে করলে প্রতিটা কচুরিই ফুলবে। আপনারা এইভাবে অবশ্যই বানাবেন। সব কচুরিগুলো ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে সব কচুরিগুলোই, আর কতটা খাস্তা হয়েছে, আর ভেতরে কত সুন্দরভাবে মশলাটা আছে আপনাদের দেখাবো। পুরো কচুরির ভেতরে দেখুন মশলাটা দেখা যাচ্ছে বাইরে দিয়ে। দেখুন এই যে ধার দিয়ে দেখুন, চারিধারে একদম সবুজ হয়ে আছে। আর খাস্তা হয়েছে কতটা আপনাদের দেখাবো। দেখুন মুচমুচে হয়েছে একদম। আর ভেতরটা আমি ভেঙে দেখাবো। দেখেছেন কত সুন্দর মুচমুচে হয়েছে, ভেতরটা আপনাদের দেখাচ্ছি। দেখুন এই যে দেখুন কত সুন্দর লাগছে মশলাটা, আর খেতেও খুবই সুন্দর। আজকে আমি খেয়ে দেখাবো আপনাদের। খুব সুন্দর হয়েছে কচুরিটা, দারুণ হয়েছে। আপনারা এইভাবে অবশ্যই বানাবেন, আর কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই আমাকে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক করবেন, সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এখানেই শেষ করলাম, আবার নতুন recipe নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।